কোরআন শোনার পরে ইমান বাড়বে তাদের, যে ইমান আছে, আর যার ইমান নেই ওর ইমান বাড়বে কি করে? এ কোরআন নবীজি আবু জেহেলের সামনেও পড়েছিলেন, আবু বকরের সামনেও পড়েছিলেন। দুইজনের নামের আগে আবু আছে, কথা বলে না কেন? এক আবু জেহেল কোরআন শুনে ওর শয়তানি বেড়ে গেছে, আর একজন আবু বকর কোরআন শুনে ইমান যা ছিল বৃদ্ধি হয়ে গেছে। ইমান এত বাড়া বাড়বে তাদের, ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন বাড়ি যাওয়ার আগে ওরা সিদ্ধান্ত নিয়ে যাবে, এখন থেকে পরিস্থিতি যত কঠিন হোক ভরসা করব আল্লাহর উপরে। কোরআনের আলোচনায় সবার মুগ্ধ মুগ্ধতা আসবে না, সবার চোখ দিয়ে পানিও আসবে না। সূরা মায়েদার সাত নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের তিয়াত্তর তিরাশি নাম্বার আয়াতে আছে, ওয়াইযা সামিউ মা উনসিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দামি'i মিম্মা আরাফু মিনাল হক। হে নবী, আপনার মুখ থেকে যখন তারা শ্রবণ করবে কোরআনে কারীম, আর যাদের উপলব্ধি করার ক্ষমতা আছে, বোঝার মতো যোগ্যতা আছে, এর মর্মবাণীগুলো যখন তারা টের পাবে যে আমি কি বলতে চাই, আপনি লক্ষ্য করে দেখবেন ওদের চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়ছে। কোরআনের আলোচনায় সবার চোখে পানি আসবে না। এটা বোঝার মতো যোগ্যতা যদি আপনার ভেতরে তৈরি হয় যে না, কি শুনলাম আর কি করেছি এতদিন। আমার মাঝে মাঝে কোরআন পড়তে গেলে মনে হয় আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, বলেছেন আল্লাহ। পৃথিবীর মানুষেরা, এই কথাটা কোরআনে বারবার আল্লাহ দিয়েছেন, হে পৃথিবীর মানুষেরা, দুনিয়ার জীবন কিন্তু ধোকা, খেলাধুলা, রং তামাশা, এছাড়া কিছু না। কে বলছেন এই আয়াতটা? সেই জন্মের পর থেকে, সেই সাড়ে ছয় বছর বয়স থেকে তো পড়ছে, এই তেত্রিশ বছর বয়স পর্যন্ত বহুবার পড়েছি। কিন্তু জেলখানায় এই বন্দি জীবনে ফাঁসির এই সেলের ভেতরে তিনটা বছর চব্বিশ ঘন্টা এই আয়াতগুলো পড়ে আর এক রকম স্বাদ পেয়েছি। আল্লাহ তাআলা যে বলেন দুনিয়ার জীবন যে ধোকা, খেল তামাশা, রং তামাশা ছাড়া কিছু না, আসলেই বাস্তব। আরে ভাই, আমি আপনি এসেছি খালি গায়ে খালি পায়ে ন্যাংটা হয়ে, কথা বলে না কেন? আবার যাওয়াও লাগবে খালি পায়ে খালি পায়ে একেবারে ন্যাংটা হয়ে। যে কাপড়টা সাথে দেবে ও কয়দিন পরেই পচে যাবে। তো কি নিয়ে আমরা কি করছি? মাঝখানে ষাট সত্তর আশি বছরের একটা জীবন পেলাম, খেলাম দিলাম, বিয়ে করলাম, সন্তান জন্ম দিলাম, আনন্দ ফুর্তি, এই শেষ। কি হলো বলেন আমার?
আমি এরকম হায়াত যদি এক হাজার বছর মনে করেন পেলাম, এক হাজার বছর আমি ক্ষমতায় থাকলাম, মরণের পরে আল্লাহ যদি আমার দিকে তাকিয়ে বলে যা জাহান্নামে যা, আমি এক হাজার বছর কেন এক কোটি বছর বেশি আমার লাভ কি? মানুষের জীবন তো সফল ওই লোকটার। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। সূরা আলে ইমরান চার নাম্বার পারার তেরো নাম্বার পৃষ্ঠার তেরো নাম্বার লাইনের একশো পঁচাশি নাম্বার আয়াতের মাঝের অংশে আছে। আল্লাহ তাআলা বলেন, ওই লোকটার জীবন আমি আল্লাহর দৃষ্টিতে সফল, যাকে আমি আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্ত করে জান্নাতে দিয়ে দিয়েছি। আমাদের জীবনের সফলতা ওইটা। কারণ এই দুনিয়ায় কেউ যদি এক হাজার বছর হায়াত পায়, সে যেন আখেরাতের জীবনের তুলনায় মাত্র আড়াই সেকেন্ড বেশি থাকে। কত? এক হাজার বছরে যদি আড়াই সেকেন্ড হয়, আপনার বয়স তো মাত্র সত্তর বছর, আপনি হিসাব করলে দেখবেন হাফ সেকেন্ড হচ্ছে না। কত? অথচ এই হাফ সেকেন্ডের জন্য কত কিছু আমরা করে ফেলছি, যেটা কোটি কোটি বছর পড়ে আছে, তার জন্য আমাদের কোনো প্রস্তুতি নেই। নবীজি বলেন, পরকালের জীবনটা কেমন? আমি একটা উদাহরণ দেই। তামাম দুনিয়া যদি সরিষা দিয়ে ভরে দেওয়া হয়, আকাশ থেকে যদি একটা পাখি এসে একটা একটা করে দানা নিয়ে যায়, আবার সত্তর বছর পরে আসে একটা দানা নিয়ে যায়, আবার সত্তর বছর পরে আসে একটা দানা নিয়ে যায়, এভাবে যদি তামাম পৃথিবী ভর্তি করার সরিষা একদিন শেষ হয়ে যায়, যেতে পারে, মরণের পরে মানুষের যে জীবন শুরু হবে ওইটা শুরু হলে আর শেষ নেই। এটা আমরা বিশ্বাস করি। এক কথা বলেন না কেন? এইটাই বাস্তব। কত মানুষ আমার সামনে থেকে জেলখানা থেকে মৃত হয়ে বের হয়ে গেল, আমি অত বের হতে পারতাম, কারণ যে অবস্থায় আমাদের রেখেছিল, আমার মনে হয় ওভাবে যদি এমনিতেই কোরআন হাদিসের জ্ঞান ছিল আর কোরআন ছিল সামনে, একটা ধৈর্য ছিল, এই কারণে অনেকেই ঠিকই আছে। যাদের সামনে এগুলো নেই, ওই পরিবেশে যদি বিচ্ছিন্ন করে দুনিয়া থেকে তিন বছর না, কাউকে যদি তিন দিনও রাখে, ওই এমনিতে পাগল হয়ে যাওয়ার কথা। এদিকে সাড়ে তিন হাত, এদিকে আড়াই হাত, কবরের চাইতে একটু বড়। চব্বিশ ঘন্টা যদি আপনাকে তালা মেরে রাখে, বলেন তো কোনরকম কঠিন অবস্থা, তাও বাইরে সব বিচ্ছিন্ন, দুনিয়া বলে আছে আমাদের মনে নেই। এই হচ্ছে পৃথিবীর জীবন।
এই জন্য ইমানদার যারা আসবে তাদের সামনে কথা বলতে হলে এই কোরআনে কারিম দিয়ে কথা বলা লাগবে, নির্দেশ আল্লাহর। আল্লাহ পাক বলেন, ফাযাক্কির মাইয়াখাফু ওয়াঈদ। হে নবী, আপনি যখন কোরআন দিয়ে আলোচনা করবেন, যাদের অন্তরের ভেতরে আল্লাহর ধমকের ভয় আছে তাদের কাজে লাগবে। ফাযাক্কির বিল কোরআনি মাইয়াখাফু ওয়াঈদ। So admonish and ওর গভীরভাবে এ বিষয়ে কথা তো বলতে চাই না, কারণ এটা ফরজও না ওয়াজিবও না, একটা নফল জিনিস। অথচ এইটা নিয়ে আজ মুসলমানদের ভেতরে দল বিদলে বিভক্ত হয়ে হাজার হাজার দল হয়ে গেছে। কেউ গরম সুন্নি, কেউ ঠান্ডা সুন্নি, কেউ আহলে হক, কেউ আহলে বায়েত, কেউ আহলে সুন্নাত ওয়াল জামাত, বিভিন্ন নাম নিয়ে এ অসত এটা ফরজও না ওয়াজিবও না, নফল জিনিস একটা। এ কথা বলছে না কেন? তারপরও শবে বরাত এই শব্দটা কোরআনেও নেই, হাদিসের পাতায়ও নেই, আছে লাইলাতুন নিসফ মিন শাবান, এই শব্দটা আছে। হাদিস যেগুলো আছে বড় বড় সাহাবী থেকে বর্ণিত, শক্ত হাদিস পাঁচটা, বাকিগুলো হাসান, সহিহ, দুর্বল, এই মিলে। হাদিস যারা বেশি ঘাটাঘাটি করে, যারা মুহাদ্দিস হয়তো তারা আরো বেশি পেয়েছে। আমার দৃষ্টিতে আমি পনেরোটা পর্যন্ত পেয়েছি। এর আগে যেগুলো পেয়েছিলাম সনদ মতন নিয়ে অত ঘাটাঘাটি করতে পারি নাই। হযরতে আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত হাদিস, হযরতে মুআজ বিন জাবাল থেকে বর্ণিত হাদিস, হ্যাঁ এগুলো লাইলাতুন নিসফে মিন শাবান সম্পর্কে আছে। অথচ এটা বাড়াবাড়ি করতে যে অনেকে শবে কদরের উপরে তুলে ফেলে, না আপনার গোনা হবে, কারণ যেখানে যার স্থান তাকে ওই জায়গায় রাখা লাগবে। এ টুপির স্থান মাথায়, কেউ যদি টুপি মাথায় না রেখে পায়ের কাছে রাখে, এটা টুপির সাথে জুলুম। এক কথা বলে না কেন? কোরআন শরীফ রাখা দরকার এই যে স্টেজের উপরে, এটা যদি কেউ পায়ের কাছে ফেলে রাখে তাহলে কোরআনের উপরে জুলুম। দুনিয়ায় যেখানে যেটা থাকা উচিত ওই জায়গায় যদি কেউ না রেখে অন্য জায়গায় রাখে তার উপরে সেটা জুলুম হয়। কোরআনে কারিমে আল্লাহ ডাইরেক্ট আয়াত নাজিল করে যে রাতের মর্যাদা জানিয়েছেন তার নাম শবে কদর। একজন উত্তর দিয়ে দেন, একজন উত্তর দিয়ে দেন, হয়ে যাবে। একটু মনে মনে জিকির করেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।